আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শ্রেণীর মানুষের স্বপ্নগুলোকে সত্য বলেছেন এবং যে আমলগুলো দৈনন্দিন করার পরে যদি আপনি স্বপ্ন দেখেন, বুঝতে হবে আপনার স্বপ্নগুলো সত্য স্বপ্ন। তাহলে আসুন, রসুল কাদের ব্যাপারে স্বপ্নগুলো সত্য হওয়ার ঘোষণা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সত্য কথা বেশি বলে, সত্য পথে থাকে, হালাল খাবার খায়, তাদের স্বপ্নগুলো বেশি সত্য হয়, তাদের স্বপ্নগুলোই সত্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে মতে আপনি যদি 10টা আমল করতে পারেন, রসুল বলেন যে সমস্ত নবীদের ফিতরাত হচ্ছে 10টি, আর এই 10টি ফিতরাত যাদের ভিতরে থাকবে তাদের স্বপ্নগুলো সত্যি হবে। 1 নম্বর ফিতরাত হচ্ছে, সুন্নত হচ্ছে মুছ খাটো করা। সকল নবীদের এই 10টি সুন্নত ছিল। 1 নম্বর হচ্ছে মুছ খাটো করা, অর্থাৎ নাকের নিচে পুরুষদের যে মুছ হয়, এই মুছকে খাটো করে রাখতে হবে। 2 নম্বর দাড়ি লম্বা করা। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার দাড়িকে লম্বা রাখতে হবে। নখ কাটা, হাত পায়ের নখ সপ্তাহে একবার আপনাকে কাটতে হবে। শুক্রবার দিন এগুলো পরিষ্কার করা সুন্নত। বগল ও নাভির নিচের চুল পরিষ্কার করা, বগল, হাতের বগল, বগলের চুল এবং নাভির নিচের চুল এগুলো পরিষ্কার করা। মিসওয়াক করা, মিসওয়াক করা এটা সুন্নত। মিসওয়াক করলে ঈমান নসিব হয়, মৃত্যুর সময় ঈমান নসিব হয় এবং মুখ পরিষ্কার হয়, আল্লাহ তাআলা সন্তুষ্টির মাধ্যম হয়। নাকে পানি দেওয়া, নাক পরিষ্কার রাখা এবং ওযু করার সময় নাকে পানি দেওয়া। আঙ্গুলের গিরাগুলি ময়লা পরিষ্কার করা, যে আঙ্গুলে যে হাতের গিরা আছে বা কনি আছে, এগুলো পরিষ্কার করে রাখা, ময়লা পরিষ্কার করে রাখা। কুলি করা, ওযু করার সময় কুলি করা, মুখ থেকে যেন দুর্গন্ধ বের হয়ে যায়, এগুলো সুন্নত, কুলি করা। ইস্তেঞ্জা বা ঢিলা কুলুপের পর পানি ব্যবহার করা। টয়লেট করার পরে, প্রস্রাব করার পরে অবশ্যই ঢিলা কুলুপ ব্যবহার করা, এগুলো সুন্নত, এবং ঢিলা কুলুপ ব্যবহার করার পরে পানি ব্যবহার করা। এই 10টি বিষয় হচ্ছে নবীদের ফিতরাত বা সুন্নত। এগুলো যদি আপনার আমার মাঝে থাকে, তাহলে আপনি যা স্বপ্ন দেখবেন এগুলো সত্য স্বপ্ন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে কি বলেন আমরা শুনে নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সাহাবীকে, প্রত্যেক দিন সাহাবীদেরকে জিজ্ঞাসা করিতেন, গত রাত্রে তোমাদের মধ্যে কেহ কোনো স্বপ্ন দেখিয়াছ কি? দেখিয়া থাকিলে তাহারা তাহা বর্ণনা করিতেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদের স্বপ্নের ব্যাখ্যা প্রদান করিতেন। সাহাবীদেরকে রসুল স্বপ্নের ব্যাখ্যা দিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভ্যাস অনুযায়ী কয়েকদিন সাহাবীগণকে জিজ্ঞাসা করিলেন, কিন্তু কেহই কোনো স্বপ্ন দেখার কথা বর্ণনা করিলেন না। কয়েকদিন রসুল প্রত্যেকদিন জিজ্ঞাসা করতেন, কয়েকদিন অতিবাহিত হইতেছে, রসুল জিজ্ঞাসা করে অথচ সাহাবীরা স্বপ্নের কথা কেউ বলে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমরা স্বপ্ন দেখিবেই বা কিভাবে? তোমরা স্বপ্ন কিভাবে দেখবে? কেননা তোমাদের নখের নিচে ময়লা জমিয়া গিয়েছে। রসুল বলেন যে সাহাবীরা, তোমাদের নখের নিচে কি হয়েছে? ময়লা জমে গেছে। আর ইহা এই জন্যই বলা হইয়াছে যে তাহাদের নখ লম্বা হইয়া গিয়েছিল, অথচ নখ কাটা ফিতরাত বা সুন্নতের অন্তর্ভুক্ত। সেজন্য কেউ যদি হাতের নখ কেটে রাখে, ময়লা পরিষ্কার করে রাখে, তাহলে এমন আল্লাহর বান্দা আল্লাহর পক্ষ থেকে সুন্দর এবং ভালো স্বপ্ন দেখে। তৃতীয়, ভালো স্বপ্ন দেখার জন্য আরেকটি বিষয় আমরা জেনে নেই, পাক পবিত্র এবং অজু অবস্থায় শয়ন করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা পাক পবিত্র এবং অজু অবস্থায় শয়ন করবে। কেননা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমার খলিল অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি জিনিস সম্পর্কে ওসিয়ত করিয়াছে। হযরত আবু যর বলেন যে রাসূল আমাকে তিনটা বিষয়ের ওসিয়ত করছেন। এক নম্বর, আমি মৃত্যু পর্যন্ত কখনো ছাড়িব না, আর এই তিনটা ওসিয়ত আমি মৃত্যু পর্যন্ত কখনো ছাড়িব না। প্রতি মাসে তিনটি করিয়া রোজা রাখা, প্রত্যেক মাসে তিনটা করিয়া রোজা রাখা, অর্থাৎ আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই তিন দিনের রোজাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করা। দ্বিতীয় বিষয় হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করা, বিনা ওযুতে শয়ন না করা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমাকে আল্লাহ রাসূল তিনটা ওসিয়ত করছেন যা আমি মৃত্যুর আগ পর্যন্ত মেনেছি, আমি কখনো ছাড়ি নাই। এক নম্বর বিষয় হচ্ছে প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখা। আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই দিনগুলোকে উজ্জ্বল দিন বলা হয়, আইয়ামে বীজের রোজা বলা হয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কখনো অজু ছাড়া রাত্রে শয়ন না করা। আমি সাহাবী বলেন যে আমি প্রত্যেক রাত্রিতে অজু করে তারপরে শয়ন করতাম। তৃতীয় বিষয় হচ্ছে ফজরের নামাজ, অর্থাৎ ফজরের নামাজের সুন্নত আমি কখনো ছাড়ি নাই। সেজন্য সাহাবী বলেন যে রসুল তিনটা ওসিয়ত করছেন আর আমি এই তিনটি ওসিয়ত আমি সবসময় মেনেছি ইনশাআল্লাহ। আমরা যদি ভালো স্বপ্ন দেখতে চাই এবং রসুলের যে তিনটা ওসিয়ত রসুল সাহাবীকে করেছেন, সেই তিনটি ওসিয়ত আমাদের জীবনে মৃত্যুর আগ পর্যন্ত কাজে লাগাবো এবং তিনটা ওসিয়ত আমরা মানবো ইনশাআল্লাহ।
islamic এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে কথাগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই সওয়াবের নিয়তে অন্য মুসলমান ভাই বোনকে জানানোর উদ্দেশ্যে শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা অথবা আমলের কথা আপনি জানতে চান, আপনাকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।